এই টকু, বল তো দেখি, গরম কাকে বলে?
স্যার, স্বাভাবিক তাপমাত্রা থেকে তাপমাত্রা বাড়ি যাওয়ায় মানুষ উকাশ নিকাশ করে, তাকে গরম বলে।
যেমন? কয়টি উদাহরণ দাও তো দেখি।
যেমন 1 নম্বরে চিত্তর হয়ে হাঁটুর উপর কাপড় তুলে পাংখা দিয়ে হাঁকায়। 2, দিঘির পাড়ে উদাম হয়ে বসে হাওয়া খোঁজে। 3, কুকুরগুলা পানিতে সাঁতরায়। 4, মোটা মানুষগুলা উপুস কাপুস করে। স্যার, আরো কি কইম?
ও, ভালোই তো হইছে রে, ক, ভালোই হইছে।
স্যার, আর কয়টা শোনেন। আইতের বেলা দাদা আর দাদি বাইরে টঙের উপর চিত্তর হইয়া শুইয়া হাওয়া খায়। 6, মোটা মানুষগুলা দুই চাইরবার গোসল করে। 5, 7, ছোট্ট ছোট্ট ছাওয়াগুলা চিলিক বিলিক কান্নাকাটি করে। স্যার, আর জানো না, এই কয়টাই জানো।
হৌছে, হৌছে রে, হৌছে, তুই তো ভালোই জানিস, হ্যাঁ? তুই তো মোক অবাক করে দিছিস। হ্যাঁ, সুন্দর হইছে, ভালো হইছে।
ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার, একটি কমেন্ট, একটি লাইক করে দিন। হ্যাঁ, আর ভিডিও শেষে একটি কুইজ, কুইজে হচ্ছে চাইরের অর্ধেক কত? এর সঠিক উত্তরদাতা কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, তাদেরকে পুরস্কৃত করা হবে।